হ্যাঁ, মামা আমাকে চানা নিয়ে দাও, মামা আমাকে এটা বিস্কিট নিয়ে দাও। ওই যে আগে আগে লাইন ধরছে, ও রাস্তার দিকে যাইতেছে। মরিয়ম, মরিয়ম, কয় টাকা চানা নিবে? কয়টা দিছ? যাও যাও, ওই যে তোমার নানুর সাথে বাড়ি যাও, যাও। আমি দেরি যাবো, আমি এখন যাবো না, আমি এনে একটু কাজ আছে, যাও। আজকে খাওয়া দাওয়া আমাদের রাতের বেলা। এই যে এইটা আবার খালা দিয়ে গেছে বটের তরকারি, আলু দিয়ে বট রান্না করছে সুন্দর করে। এই পাশে হচ্ছে আমাদের মাছ ভাজিটা, এই যে পাশে হচ্ছে মুরগির। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর এখন আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। গতকালকে এবং গতকালকের আগের দিনও একটু অসুস্থ ছিলাম, আর যার ফলে আমি ওইভাবে আপনাদের সাথে যুক্ত হতে পারি নাই। তো যেটা বলি সেটা হলো যে দেখেন আকাশে প্রচুর পরিমাণে মেঘ ধরছে, এটা দেখতেই পাচ্তেছেন। এটা একটা গ্রামের আলাদা একটা সৌন্দর্য বা সৌন্দর্যমণ্ডিত একটা দিক। আর গ্রামের এই দিকগুলোই হচ্ছে ভালো লাগা কাজ করে, যে মেঘ, সবুজ শ্যামল ছায়া, এগুলো কিন্তু বিশাল কিছু পাওয়া আমি মনে করি। আর এইরকম ঝকঝকা তকতকা ওয়েদার, সব মিলেই আর কি ভালো লাগা কাজ করে। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলি, দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মসজিদ কমিটিতে যুক্ত হয়ে গেছি, আজকে যুক্ত করছে আমাকে। তো যেন আল্লাহর কাজ ভালোভাবে করতে পারি, আর আল্লাহর কাজ যেন যাতে সুন্দরভাবে কোনো বিতর্ক মতবাদ থেকে বেরিয়ে এসে সুন্দর করে গুছিয়ে করতে পারি, এইটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করতেছি আমি। এবং আপনারা দোয়া করবেন আমার জন্য। আর একটা গুড নিউজও দেই আপনাদের, সেইটা হচ্ছে আপনারা অনেকেই হয়তো জানেন আমি কৃষিকাজকে মানে ভালোবেসেই কিন্তু গ্রামে চলে আসছি, নাহলে গ্রামে আসার কোনো যুক্তিকতাই ছিল না। তো কৃষিকাজকে যেহেতু ভালোবেসে গ্রামে আসছি, তো কৃষিকাজ না করলে তার হবে না। তো সেই জন্যে আজকে একটা পুকুর কন্ট্যাক্ট নিয়ে নিয়েছি, তো পুকুরে মাছ চাষ করা শুরু করবো আজকের থেকেই ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আপনারা যদি এই সাপোর্টটা আমাকে না দিতেন, এই ভালোবাসাটা না দিতেন, তাহলে হয়তোবা আমি এত দূর আসতে পারতাম না, আর এখানে দাঁড়াতেও পারতাম না এই গ্রামে। তো আপনারা যদি আরও সাপোর্ট দেন, ভালোবাসা দেন, তাহলে হয়তোবা গ্রামে আমার মানে আমার পথ চলার ইয়েটা আরও সহজ এবং আরও সহজতর হবে। তো যাই হোক, আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে আমি যে পুকুরটা নিলাম, পুকুরে কি করব? পুকুরে হচ্ছে ওই আমার বাড়ির পাশে পুকুরটা আপনারা দেখছেন ইতিমধ্যে হয়তোবা, তো আমি একটু পরে দেখাবো এখন। তো চলেন পুকুর পাড়ে গিয়েই আমি গল্পটা করি, তার আগে একটু এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করি। পুকুর পাড়ে গিয়ে এই পুকুর বিষয়ে কেন নিলাম, কি কি মাছ চাষ করব, কেন করব, শুধু আমার জন্যই করবো কিনা, হ্যাঁ সেগুলো ওখানে গিয়ে আলোচনা করি। হ্যাঁ তো এখানেই করি, সমস্যা নাই। পুকুরটা আপনারা সবাই দেখছেন আমার বাড়ির পাশেই। আচ্ছা হোক নাই ওখানে গিয়েই করবো এখন। তো এই জায়গাটা আমার কাছে ভালো লাগতেছে। হ্যাঁ, আমার একটা ইচ্ছা আছে যে গ্রামে যেহেতু থাকি, মা অলরেডি দুইটা ছাগল কিনছে, তো আমি মাকে বলছি আরও যদি কিনতে চাও আমি কিনে দেবো, সমস্যা নাই। ছাগল নিয়ে আদি দিছে, এটাকে বলা হয় বাগা না কি বলেন আপনারা আমি জানি না। তো এই ছাগল নিয়ে খালাদের আদি দিছে, খালারা পুষবে, ওখান থেকে যা লাভ হবে লভ্যাংশ দুই পক্ষই ভাগ করে নেবে, এমন একটা। তো আমার লাভের দরকার নেই, ব্যস্ত থাকবে মা, এটাই হলো আসল কথা। আর আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, যে জায়গা জমি একটু খুঁজতেছি যে একটা আবাদ সাবাদ করবো, এলাকার গরিব দুঃখী মানুষকে শাক সবজি দিয়ে খাবো, এইটা হচ্ছে আমার আসল কথা। যে আমি এই জন্যই কৃষিকাজ করব, কৃষিকাজের দরকার আছে। যে দেখা গেল একজনের বাড়িতে খাবার নাই, ওকে আমি পাঁচ কেজি চাল কিনে দিলাম, ঠিক আছে, কিন্তু তরকারিটা কিনতে আবার কি করব, তখন দেখা গেল একটা নগদ অর্থ দিতে হচ্ছে। তো সেটা না করে যদি আমি তাকে তরকারিটা দিতে পারি, সবজি ফ্রেশ সবজি ক্ষেত থেকে বলে এখান থেকে উঠে নিয়ে দেখাও, তখন কিন্তু এটা ভালো লাগে কাজ করবে আর আমার জন্য, এই জন্য আর কি। তো যাই হোক, আপনারা সাপোর্ট যেভাবে দিতেছেন এইভাবে সাপোর্ট দিয়ে গেলে আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না, আপনারা শুধু সাপোর্ট দিয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ফেসবুকে পিছিয়ে আছি, আপনারা একটু ফেসবুকে দরকার হলে আপনারা নিজেরাও সার্চ দিয়ে Lr poribar আমাদের ছবি যেটাতে আছে, হ্যাঁ ওইটাতে আপনারা ফলো করে দিবেন এবং ভিডিওগুলো ফেসবুক থেকে শেয়ার করবেন ফেসবুকে, তাহলে আমরা একটু আর একটু আগাতে পারবো, তাহলে দ্রুত আমার এই কার্যক্রমগুলো বাস্তবায়ন আমি করতে পারবো আশা করি।
আজকে রান্না করার জন্য চলে আসলাম দুপুরের পর, ছোট মাছ নিয়ে, মুরগির হাত পাও নিয়ে। এই যে মুরগির হাত পাও, এইখানে হাত নাই, খালি পা আর মাথা। অনেকদিন আগে নিয়ে আসছিল, তো আজকে বাইসে করলাম যে আজকে এডি রান্ধি। আর হচ্ছে মাস কালাইয়ের ডাল রান্না করব। মাছটা আগে ভাজি করি, তারপরে এটা রান্না করব। নুন দিয়ে নিই আগে।
তো মাছ ভাজা মাছ ভাজার কড়াইটা এটা নিলে কে কেন?
আজকে এর মধ্যে ভাজি করবো, এটা ভালো হয় আমার কাছে।
আসলে ভালো হয়, ছল ছল ধরে ওঠে, পুড়ে না, ওটা তো ওঠে
আর ছোটোটা?
ছোটটা তো হয়, কিন্তু ভাবলাম যে এর মধ্যে ভাজি করবো, তো এর মধ্যে তরকারি রান্ধবো না, তো ভাজি হারায় তরকারিটার মধ্যে রেঁধে হারাই।
ও বুঝছি, তেল বাঁচানো বুদ্ধি, মানে এর মধ্যে তেল থেকেই দেবো, ওই তেলের মধ্যেই বাকিটা রান্না করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
না, কড়াইটা পুড়ে না, ছল ছল ধরে ওঠে।
ও
নুন দিলাম, হলুদ দিলাম, আর মরিচ
মা ভাত খাইছো?
খাসি।
আরো আছে হাত পা না দিলে
এগুলাই না আর আছে,
আর এক ফুটলা না বানাছে এদিনকে জানলে।
ও এগুলো আগের গুলা।
হ্যাঁ,
ও
এলি থাকতে ফের আরো নিচে।
কি জানি তা তো আমি জানি না, হয়তো আমাকে বলেও নাই, নিয়ে আসছে।
এখন জিরা বাটা, রসুন বাটা। সেদিন যে নদীর মাছ নিয়ে আইছিল ওই জায়গা থেকে এই যে ট্যাংরা মাছগুলো আলাদা করে রাখছিলাম, এটি আজকে ভাজি করবো। এটি ভাজি করলে মজা লাগে বেশি, ভাজি আর আলু দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে। একটা দুই চুলার জাল ধরাই নিলাম, সরিষার তেল দিয়ে দিই। তেলটা গরম করে নেওয়া লাগবো, নাহলে মাছ লাগে যাইব।
যারা ফুলকে ভালোবাসে না তারা কখনো মানুষের কাতারে পারে না। এটা কিন্তু আসলেই কেউ বলে নাই মনে হয়, আমি বললাম, মানে আমি নিজের মন গড়া কথা বললাম, কেউ মাইন্ড করেন না। ফুল সবচেয়ে ভালো জিনিস, এই জন্য বাড়িতে ফুলের গাছ লাগাইছিলাম এর আগে, আপনারা সবাই জানেন। তো সেই সুবাদে তখন কিন্তু একটা গোলাপ গাছ এনে লাগাইছিলাম এখানে, এই যে গোলাপ গাছ। আর গোলাপ ফুলটা দেখেন কত সুন্দরভাবে ফুটতেছে। নাজমিন
কে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যাও না।
তো ভালো কথাই কইছো যে এইখানে দেখো যে কতগুলো কলিয়েছে, এই ফুলগুলো যদি একবারে ফোটে কেমন দেখা যাবো।
হুম, ওই গাছটা কাইটা ভুল করছে।
কিন্তু একটা জিনিস দেখলাম, গোলাপ ওই গাছটা
হ্যাঁ, ওটাতে এই বড় বড় করলো না, ওটা হাইব্রিড না, আর এটা তো দেশি, ওটা এই বড় বড়
কি বড় বড়, হ্যাঁ না ওইটা আমি গাছটা অনেক বড় হয়ে যাইতেছিল, তো গোড়াটা তো আছেই, গোড়া রেখে দিছি।
বড়, এটাও তো বড় হয়েছে। এটা খালি আল্লাহ কেটে দিছে, দাও না। আর ওটা যে একবার গোড়াত কেটে দিছে।
তো দেখ ফুলগুলো ধরতেছে, এখন মনটা ভালো লাগে না।
হুম,
বাড়িটা দেখো কত সুন্দর দেখা যায়। এই মুড়া ফিরা যে আমের গাছগুলো, আমগুলো বড় হইতেছে, খুবই ভালো লাগতেছে। আল্লাহ রহমত মানে বাড়তেছে আঙ্গের উপরে না, আলহামদুলিল্লাহ আল্লাহ রহমত করতেছে।
তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার দিয়ে দিই।
মাছ দিলে পাশে উল্টাই দিতেছি, আর এমন মেঘ লাগছে মনে হয় বৃষ্টি আসবে এখনই। আর এই কয়দিন থেকে যে বৃষ্টি হইতেছে, খুবই বৃষ্টি হইতেছে, খালি রাইতে এত বৃষ্টি হয়, দিনে অন্ধকার হয়ে থাকে। দিনে একটু করে বৃষ্টি হয় কিন্তু দিনে অতটা হয় না, রাতে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়। আর এই বৃষ্টির মধ্যে রান্না বান্না করতে আবার ভালোই লাগে। দিনে আসলে বৃষ্টিটা হয় না বেশি, মেঘ লাগছে আবার। বাটা মাছ কটা একটু ইয়ে আসছিল তো, ওটিয়া উলে গেছে। মাছগুলো করকরা ভাজি হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় বাটা মাছগুলো ছোট ছোট বাটা মাছ ছিল, বরেলি মাছ ছিল, ওটি একটু নরম ছিল তো ওটিয়া উলে গেছে। আর ট্যাংরা মাছগুলো ভালো আছে। এই ভাজি মাছ আর ডাউল দিয়ে খাইতে যে মজা লাগবো, সেই মজা। এর সাথে ওই যে আলু, কি আলু জানি ওটি, ওই আলু ভর্তা, গরম ভাত, ডাল, এই কড়ার মধ্যেই তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এবার দিয়ে দিই জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া দেই, হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন দেই না, নুন দিয়ে দিই। এবার দিয়ে দিই মশলা গুঁড়া, কারণ গরম মশলা আস্ত তা দেই নাই, গুঁড়া করছি এগুলোই দিয়ে দিই। তেলের মধ্যে মশলাটা কষাই, গুঁড়া মরিচ দিছি তো তেলের মধ্যে মরিচটা না কষাইলে না কাঁচা জাল কাঁচা জাল লাগে। একটু পানি দিয়ে দিই, এই পানির মশলাটা কষাই নি ভালো করে। অনেক দিন থেকে খাওয়া হয় না মুরগির পা। মশলাটা সুন্দর করে কষাই নিলাম, একদম লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিই। ইস, কালারটা কি সুন্দর হয়েছে। আজকের ঠ্যাংগুলো মোটা মোটা কে। মুরগির মাংস এটি হচ্ছে কষানোর উপরেই রান্না, যত ভালো করে কষান যাবে তত মজা হবে। আমি কিন্তু পানি ছাড়াই নাড়াচাড়া করতেছি, একদম লাল লাল হয়েছে আর ফুইলে ফুলে গেছে না, সুন্দর ফুলছে। আছে আদান দিতেছে, একটুখানি পানি দিই, তার মধ্যে আলু টালু দিব না কিছু, এমনি খালি বুনা বুনা বুনা।
মাস কালাইয়ের ডাল রান্না করবো তখন, তাহলে আলু খেয়ে দেবো তুমি।
হ্যাঁ ঠিক আছে,
মাছ ভাজি, এটা ভাজি, হ্যাঁ, আর মাসকালের ডাল।
ডাল সেই হিসাবে আজকে রান্না ঠিক আছে, অল্প অল্প।
তো এইটা আইডিয়া তোমরা বের করবে। তোমরা যদি এখন সবই ঝোল খাও তাহলে তো সমস্যা। যেদিন ঝোল খাবা সেদিন ভাজি একটা থাকবে, দুইটা দিন থাকেই, আর দিন ভাজি ঝোল তো ঝোলই।
হ্যাঁ সেটি তো আমি কইছি।
রান দিতেছি আর মনে মনে ভাবি যে কি জানি দেই নাই দেই নাই, তাই এখন দেখি তেজপাতাটাই দেই নাই, দিয়ে দিলাম। এখন
মন কোনে থাকে?
মন তো চুলার দ্বারাই।
তেজপাতা না দিলে তরকারি ঝুঁকিপূর্ণ তরকারি হয়, এটা জানো? তেজপাতা ক্যান্সার আছে না, ক্যান্সারের ঝুঁকি কমায়।
তেজ তেজপাতাটাই আমি সবার আগে ডালার মধ্যে রাখছি, এটা সত্যি কথা। কিন্তু এটাই দেওয়ার মনে নাই। আমি তেলানির সময় খালি খুঁজি, আমাকে কি জানি দিলাম না কি জানি দিলাম না। আরে এত মানে পায়া দিয়ে যে তেজপাতাই দিই। তিনটে মাথা আর ঠ্যাং মনে হয় কয়টা, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা ঠ্যাং, আটটা ঠ্যাং আর তিনটা মাথা, তাই হাফ কেজি। এগুলো কোনো কথা? মাগো দুইবার করে পানি দিয়ে কষাই নিলাম সুন্দর করে। এবার এখন আর একটু পানি দিয়া জাল করে নামাই নি, কারণ ঠ্যাং তো ওলা জাল না পড়লে সিদ্ধ হবে না। এলাহানি পানি দিলাম, জোর রাখবো না। গরম পানি করে ই চুলাই নিছি রে। ফুললে এত বড় বড় হয়েছে, আর তেল দিছি কইটুক হয়েছে কতটুক দেখছো, তেল এখন ভাসতে আছে। এই তেলে মনে হয় আর ডাল রান্না যাবো। দেখো নামায় নি, ভাজি করলাম, এখন খালি ডাল রান্না, দুইটা ভাজি আর ডাল খাইবে। আজান দিব। এ পাশে তরকারি নামাই নিলাম, আজান দিয়ে দিল। তো আমি এদিক দিয়ে ডালের পানি বসাই দিলাম, গরম পানিটা গরম হোক, তারপরে কালাই দিয়ে দিব। কালাই দিয়ে ধুয়ে রাখছি, এই যে খালি ভাজা ভাজা করছি, দেখা দাও গরম কিন্তু নিচে
এই এত গরম কে?
নিচে গরম।
সমস্যা না, এটা পুরুষ মানুষের হাত, বুঝছো? যত গরম হোক, হ্যাঁ যত গরম হোক এটা কিছু হবে।
হুম, এমনই ফালাই দিলাম
এটা চাপা মারলাম, গরম কমে গেছে, সত্যি কথা।
জানি।
নাই অনেকে আছে না জিদ করে, হ্যাঁ চা করে কি গরম চা বাদি দিলে খায় এলাই, তো মনে মনে কি খা মানুষের দেহে বদলে, হ্যাঁ পরে তোর খবর হয়ে যাবেন। আসলে কোনো কিছু রাগ করে করাই ঠিক না, রাগ করে কাজ করলেই সমস্যা। কি মন্দ করলাম?
গরম পড়তেছে, বিলের গাছটা কেমন। পানিটা গরম হয়ে গেছে, এবার কালাই দিয়ে দিই। নুন দিই, খালি নুন দিয়ে সিদ্ধ করে নিই। পানিটা কি টলটলা। ঢাকনাটা উঠাই নিয়ে বলক উঠে গেছে, যে বলক উঠছে। কাঁচামরিচ দিয়ে দিই, আদা বাটা, রসুন বাটা, জিরা মশলা বাটা, পেঁয়াজ কুচি।
কয়েকটা।
ডালটা সিদ্ধ করে নামাই নিলাম। এবার তেলানি করি, সরিষার তেল দিয়ে দিই।
অনেকে ফোড়ন বলে না, আবার আবার সোমবার কাক কয়।
হ্যাঁ, ফোড়ন দিয়েই তো দিব। এটা কি কয়, দুটো তেজপাতা দিয়ে দিই, পেঁয়াজ কুচি আর রসুন থেতলানো, আর দিয়ে দিই কালো জিরা, জিরা ফোড়ন দিলাম।
হ্যাঁ,
শুকনো মরিচ আনবার মনে হয় নাই, লাল লাল করে ভাজি এটা।
হলুদ দিবে না,
হলুদ এখনই না পরে আরো ভাজাবো, তারপর পেঁয়াজটা আরো ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হলুদের গুঁড়ো দিয়ে দিই। ডালের মধ্যে হলুদ অল্প করে দিলে সুন্দর হয়। ভাজা হয়ে গেছে, ডালটা ডাইলে দিয়ে। আহ, কি সুন্দর গ্রাম আছে না, সেই সুন্দর একটা গ্রাম। হ্যাঁ, কি সুন্দর হয়েছে। এখন সবখানে ঢেলে দিই।
এখন সবটুকু ডাল দিবে না।
হ্যাঁ,
কালা ডাল দিয়ে তুমি কি বানা হেলাইলে,
হলুদ বানাইলাম।
সেই সুন্দর চেহারা হয়ে গেল।
হুম, এখন বলক তুলে নামাই নিম। আজকে রান্না আমার এই পর্যন্তই, কারণ রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেল গা। এই দুপুরের পর আইছি তো রান্না করে, এই জন্য রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেল গা। আজকে রান্না কেমন হলো একটু জানায়েন। আর খাওয়া দাওয়া তো রাইতে, এখনই না।
নাজমিনের রান্না শেষ হলো, আমি একটু গোসল করে নিলাম, কারণ ব্যবসা গরম পড়ছে। এখন এই যে মরিয়ম আমার পিছু ধরছে আর কি। ও হচ্ছে এখন কারো পিছু ধরে না, শুধু আমার পিছু ধরবে। হ্যাঁ, মামা আমাকে চানা নিয়ে দাও, মামা আমাকে এটা বিস্কিট নিয়ে দাও। ওই যে আগে আগে লাইন ধরছে, ও রাস্তার দিকে যাইতেছে। মরিয়ম, মরিয়ম, কয় টাকা চানা নিবে? তিন টাকার। ও বলে কিন্তু তিন টাকার, আসলে তিন টাকার না, ও নেবে দশ টাকার। মানে ও দশ টাকা বললে তিন টাকা, ওই দেন কি দৌড় ধরছে। পাঁচ টাকা বললে তিন টাকা, একশো টাকা দিলে বলে ওটা তিন টাকা। ও দেখেন আগে আগে লাইন ধরছে। এখন যাইতেছি দোকানে ওক নিয়ে। কালকে অবশ্য একটা, হ্যাঁ ভালো আছেন না? হ্যাঁ তো ভালো আছি। তো ও একটা কলম নিছে কালকে পঞ্চাশ টাকা দিয়ে, মানে সাত রঙের কলম, ওইটাই নিবে। আমাকে বলে মামা আমাকে ওইটাই নিয়ে দাও। এখন পড়ালেখা করে স্কুলে যায়। যাও যাও, চলো চলো মামা চলো, তোমার নানুক যায় কবে দশ টাকা চানা দাও, দিয়ে দেবো। নদীতে দেখেন পানি কমতেছে বাড়তেছে কমতেছে বাড়তেছে, এই হলো নদীর অবস্থা। এখানেই কমে এখানেই বাড়ে, হ্যাঁ এইরকম। তবে বেশি বড় বন্যা হচ্ছে না, কারণ আমাদের এই রাস্তা অনেক উঁচা তো, অতটা আমরা বুঝতে পারি না। কিন্তু নদী নদীতে আবার পানি হয়ে যেত। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে অবশ্য, এখন সন্ধ্যা আজান দিবে একটু পরেই। দেখেন কত সুন্দর পানি, প্রকৃতি। সময় পেলে এই জায়গাগুলোতে আসি আমি। আমাদের গ্রামের দোকান এই যে, এটা মামার দোকান অবশ্য। এই গ্রামের দোকান দেখেন কত সুন্দর, বাড়ির পাশে, এই জন্য ভালো লাগে। আবার এলাকাতে সবাই পরিচিত, হ্যাঁ দোকান কামার সব কিছুই। এই হলো বাজার, সবাই সবাই আড্ডা দিতেছে। হ্যাঁ মামু চানা দিছ? হ্যাঁ কয়টা দিছ? যাও যাও, ওই যে তোমার নানুর সাথে বাড়ি যাও, যাও। আমি দেরি যাবো, আমি এখন যাবো না, আমি এনে একটু কাজ আছে, যাও। না আমি খাবো না, তুমি খাও, যাও। হ্যাঁ আমি বসে থাকবো, আমি কিছু খাবো না, খাইলে তোমার জন্য নিয়ে যাবো নি, যাও।
আমি কিছু খামো নাকি অক থুইয়া সেটা কইতেছে, তুমি কিছু খাইবে নি আবার। আজকে খাওয়া দাওয়া আমাদের রাতের বেলা। এই যে এইটা আবার খালা দিয়ে গেছে বটের তরকারি, আলু দিয়ে বট রান্না করছে সুন্দর করে। এই পাশে হচ্ছে আমাদের মাছ ভাজিটা, এই যে পাশে হচ্ছে মুরগির হাত পা, এই হচ্ছে মাসকালের ডাল। তো আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস সেটা হচ্ছে ডাল, মানে বিশেষ করে মাসকালাইয়ের ডালটা, ডালটা খুবই প্রিয়। মাছ মাংস ফেল, মাসকালাইয়ের ডালটাই হবে সুন্দর, এইটা আমার কাছে খুব প্রিয়।
কালাই সেদ্ধ নেই তো।
সিদ্ধ আনছি না, কম হয়েছে। এখন এই যে মাছ ভাজি দিয়ে বিসমিল্লাহ, না ভালোই লাগে, মন্দ না।
এই ডাল মশলা কম দেন নাকি, আর কালাই এর ফিনিশিং হওয়ার নাকি, সেদ্ধ হওয়ার নাকি, তাহলে মজা লাগে।
দেখি বটটা তো একটু। হুম, খালাদের তরকারি খাই একটু। হুম হুম নাজমিন ভাত খাইতে বসছে, আমি মা সবাই। নাজমিন আবার এই যে পাশে বসছে, এই যে। তো সবাই কষ্ট করে দেখলেন, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সঙ্গে থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।